শেষ কবে যে দূরে কোথাও বাইক নিয়ে ঘুরতে গেছি তা ঠিক আমার মনে নেই তো যে পরিমাণ গরম পড়া পড়তেছে আর রাত্রে হলে তো মশা সেই সাথে আমাদের জীবনকে অতিষ্ঠ করার জন্য নিয়মিত লোডশেডিং তো লেগেই রয়েছে বর্তমান সময়ে এমন একটা জীবন আমরা যাপন করতেছি হুটহাত ডিপ্রেশনে চলে যেতেও এখন আর ভালো কোনো কারণের প্রয়োজন হয় না এমন পরিস্থিতিতে আমাদের জীবনকে সজীবতা দিতে আমাদের মনকে রিপ্রেশ করা অত্যন্ত প্রয়োজন আর রিপ্রেশমেন্টের জন্য কেরানি পাড় হচ্ছে ব্যস্ট

তো পানির পরিমাণ কমে যাওয়ার সাথে সাথে এখন রাঙামাটিতে ট্যুরিস্ট আসাও কমে গেছে এই গরমে টুরিস্টরাও ঘোরাফেরা করবে কেমনে আগে কাপ্তায় লেকে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট বোট দেখা যেত এখন টুরিস্ট বোটের আনাগোনা একটু কম আর নাই বললেই চলে তারপরেও এত গরম সহ্য করে যারা রাঙামাটিতে তুলে আসবেন এরকম কাপ্তায় লেকে স্বচ্ছ জলে ডুব দেওয়ার চান্স কিন্তু মোটেও মিস করবেন না ওরে পানি পুরো আর এই কাপ্তায় লেকের পাড়ে গোসল করতে আসলে আমার একটা জিনিস বেশি মজা লাগে এখানে গোসল করার পরে যতই গরম থাকুক না কেন আপনারা যদি কাতফাত আরো দেওয়া আসেন গোসল করতে গোসল করার পরে বেজা শরীর নিয়ে বেজা কাপড় চোপড় নিয়ে যখন আপনারা লেকের পারে বসবেন তখন আপনাদের শরীরে শীত লেগে যাবে কারণ এখানে প্রচুর পরিমাণে বাতাস যতই রোদ থাকুক না কেন এখানে আপনার শীত লাগবেই লাগবে

মেডাম মোৰ মই সেইটো যি বাইদেউ মানে ইয়াই দে সিহঁতৰ চি গলি তুমি কেন আলাদা সিভলে দাও মহেশ কেন দিন পড়েনি সিভলে মুত পুরিলে মুত না সিভলে দাও انا পা নে দেওয়া হচ্ছে সিভলেছি বলি দন করে জানবা সো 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 না انا হে দেবার আই না তোর ইয়া নট নারমিয়া দিও করে দরা না পাতা রই এই কහෙছ না কাহু হে পোটাHang রে ওমড়া সারা দাও রে চুলি মাকে গিং করে বরাবর বর বনা কান হামলে দেনে ও আর ভুলি শুনাই না এক পাছাও না মেসি

Dulu, teri, malusor sor, mana yang lo teh? Lo yang terbalas, kira nih, yang terkira nih, kira nih, Pak. Malu sor, bawa yang... Oh, kamu kasih lo memilih komen, lo? Eh, cukur, udah, curut dulu, ini sini, sor. Đúng r 말 i ăn

One, two, three, go. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen. Đây này, này Hvor er han?

গোসল করার পরে আমরা কবে গেছিলাম ওই সাইডে কিন্তু আমার ক্যামেরাটা রেখে গেছিলাম এখানে বাগ্যিস এখানে লোকজন নাই আজকে আমার ক্যামেরার দেখি খতম হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল আগে ঢেউ দেখেন কীরকম ঢেউ এখানে প্রচুর পরিমাণে কিন্তু বাতাস ও আমার সেন্টারগুলো পরে নি এই সাইডে একটু কাড়া এই জন্য হাতে নিয়ে গেলাম আর কি দেখেন কীরকম পরিষ্কার পানি ও। এই গরমে কোথাও ঘুরতে যেতে মন চায় না মজা শুধু এখানে গোসল করে ওকে টাটা